আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো আরেকটি নতুন recipe, কলার মোচার পায়েস। আপনারাও এরকম কলার মোচার পায়েস তৈরি করে ফেলুন খুব সহজভাবে। আর এই কলার মোচার পায়েস দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও অনেক মজা। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আপনারাও এরকম ভিডিও দেখার পরে এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন, এদিকে আমি এরকম একটি কলার মোচা নিয়েছি। কলার মোচার থেকে আমি এইভাবে ফুলগুলা বের করে নেব। আর ফুলের মধ্যে যে শিরাগুলো আছে এইগুলো আমি বের করে নেব, কারণ শিরা থাকলে কিন্তু অনেক সময় দেখা যায় ঘন্ট ভাজি বা পায়েস করলে কিন্তু তিতা লাগে, যার কারণে এইগুলো ফেলে দেব। এইভাবে সব আমি এক এক করে এই শিরাগুলা ফেলে দেব ফুল থেকে। এবার আমি একটি ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব, যাতে আমি যখন পেস্ট করব তখন কোনো লাঞ্চ না থাকে, এজন্য। তো আমি এইভাবে সব কেটে নিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে সব কেটে নেব। আর এদিকে আমি এভাবে সব কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি 1 কাপ মতো পোলার চাল আগে থেকে ভিজে রেখেছিলাম, একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নেব এই সবগুলা এবং সামান্য পানি দিয়ে এটা আমি একটি পেস্ট করে নেব। তবে এই পেস্টটা বেশি পেস্ট না, মানে একটু দানা দানা থাকবে, এরকমভাবে পেস্ট করে নিতে হবে। এদিকে আমি একটি ফ্রাই প্যানে 2.5 লিটার দুধ নিয়েছিলাম। এই দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম এবং এর ভিতরে অ্যাড করে দেব আমি সেই পেস্ট এবং স্বাদ মতো লবণ এবং কিছু কিশমিশ এবং কাজু বাদাম। আর অ্যাড করব তেজপাতা, এলাচ, দারুচিনি। এখানে আমি এরকম সবুজ এলাচ অ্যাড করেছি, এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছি। আর এদিকে 1 কাপ চিনি অ্যাড করেছি। চিনি আপনারা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন, আর পছন্দ মতো চিনি অ্যাড করে নেবেন। তো আমি এইভাবে নেড়ে চেড়ে নেব 10 থেকে 12 মিনিট। আর এইভাবে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, নইলে আবার পাতিলে তলা থেকে পড়ে যাওয়ার চান্স থাকবে। তো এইভাবে নাড়ার পরে পায়েসটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন এর ভিতরে অ্যাড করে দেব 2 চা চামচ গুঁড়া দুধ। আপনারা এখানে মাওয়া অ্যাড করলেও হবে। আর এই গুঁড়া দুধ এবং মাওয়া দেওয়ার কারণেই কিন্তু এই পায়েসটা খেতে দারুণ লাগে। তো আবারও আমি 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে এবার আমি চুলাটা অফ করে দিব, কারণ এই পায়েসটা অলমোস্ট হয়ে গেছে। এই দেখেন, দেখাচ্ছি একটু তুলে। আর এই পায়েসটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে অনেক মজা। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো একটি সার্ভিং ডিশে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি এই কলার মোচার পায়েস। দেখেন কতটা লোভনীয় হয়েছে। আপনারাও এরকম কলার মোচার পায়েস ঝটপট তৈরি করে ফেলুন, সবাই কিন্তু আপনাকে প্রশংসা করবে, এতটাই মজা এই কলার মোচার পায়েস। কিছু কিশমিশ, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম দিয়ে আমি ডেকোরেশন করে নিলাম। আপনারাও আপনাদের পছন্দ মতো কোনো ফ্রুটস দিয়ে ডেকোরেশন করে নেবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।